আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবচেয়ে সহজে ঘরে থাকা মাত্র দুই চারটি উপকরণ দিয়ে কীভাবে বাসায় beef burger তৈরি করা যায় সেটি আপনাদের সাথে আজ শেয়ার করি চলুন। সন্ধ্যা থেকে বার্গার খেতে খুব ইচ্ছে করছিল, কিন্তু বাসায় বিফ ছাড়া তেমন কিছুই পেলাম না। তো সেটুকু নিয়েই চলে গেলাম বার্গারের পেটি তৈরি করার জন্য। প্রথমে মাংসটা কিমা করে নিয়েছি ব্লেন্ডারে, এরপর সরাসরি চুলায় চলে গেলাম। চুলায় একটা প্যানে তেল গরম করে দিয়েছি। কিমা করা মাংসটা কিছুটা নিয়ে বার্গার পেটি শেপ দিয়ে একে একে প্যানে দিয়ে দিয়ে দিচ্ছি। এরপর এর উপরে দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া। এখানে আমি গোটা গোলমরিচটা বেড পাটায় পিষে তারপরে দিয়ে দিয়েছি। আমি বাজার থেকে রেডিমেড কেনাটা ব্যবহার করিনি, কারণ গোটাটা দিলে কি হয় একটু প্রপার ফ্লেভারটা পাওয়া যায়। তো এরপরে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে এর এরপর আমি এটা ঢেকে দেব এবং এ থেকে যতটুকু পানি বের হয় ততটুকুতেই এটা সিদ্ধ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন অলরেডি কিছুটা পানি চলে এসেছে এবং এটা আমি উল্টে দেব। এখন উল্টে দেব, অপর পাশটা কেমন হয়েছে দেখুন, যে কিছুটা ব্রাউন কালার চলে এসেছে। তো তারপরে সবগুলো পেটি আমি এভাবে উল্টে পাল্টে দেব, তারপরে আবার ঢেকে দেব এবং তারপরে চলে এলাম কিছুক্ষণ পরে। দেখতে পাচ্ছেন যে অনেকটাই পানি বের হয়েছে এবং এ পর্যায়ে আমি আবার অপর পাশে একটু ব্ল্যাক পেপার ছড়িয়ে দেব এবং সাথে একটু লবণও দিয়ে দেব। তো এটা আবার এখন আবার ঢেকে দিচ্ছি। তো ঢাকনা খোলা দু তিন মিনিট পরে দেখতে পাচ্ছেন যে আমার এটা হয়ে গেছে, যে অপর পাশে তো ব্রাউন কালার চলে এসেছে। তো এখানে আমি কিছুটা বাটার দিয়ে দিয়েছি। বাটারটা অবশ্যই দিতে হবে, এখানে স্কিপ করা চলবে না, কারণ এখানে বাটারটা দিতে হবে এই জন্য যে আমরা এখানে কোনো প্রকারের মশলা অ্যাড করিনি, শুধুমাত্র গোলমরিচ আর লবণ দিয়ে এটা হচ্ছে। তো এই জন্য বাটার বাটারটা দিতে হবে যাতে করে ফ্লেভারটা খুব সুন্দর আসে। তো এবার আমার এটা তৈরি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন যে দুই পাশে খুব সুন্দর কালার চলে এসেছে। এখন এটা আমি একটা প্লেটে তুলে নেব। তো সবগুলো পেটি হয়ে গেছে, তারপরে একে একে সবগুলো তুলে নিচ্ছি এবং ওই একই পাত্রে আমি রিং করে কাটা কিছু পেঁয়াজ আছে সেগুলো আমি বাটারের ভিতরে ভেজে নেব। এক্ষেত্রে চুলার হিটটা মিডিয়াম টু হাই হিটে রাখতে হবে যাতে পেঁয়াজটা অতিরিক্ত নরম না হয়ে যায়, কিন্তু উভয় পাশে যেন দাগ লাগে, মানে ব্রাউন কালার চলে আসবে। তো এখন আমার পেঁয়াজটাও দেখতে পাচ্ছেন কিছুটা হয়ে গেছে, আর এ পর্যায়ে আমার পেঁয়াজটা অনেকটাই হয়ে গেছে। এখন আমি এটাও তুলে নিচ্ছি। তো চুলায় প্যানে যতটুকু বাটার ছিল সেটুকুতে আমি বার্গারে যে বান ছিল আমি সেটা সেঁকে নিয়েছি। তো এখানে আমি বনফুলের বার্গার বানটা ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো বার্গার বান ব্যবহার করতে পারেন। দেখতে পাচ্ছেন বানে কালার চলে এসেছে এবং এটা আমার হয়ে গেছে। তো এটা আমি এখন তুলে নেব।
এবং একে একে আমি যতগুলো বার্গার বানাবো ততগুলো বান পুরোটাই একটু বাটার দিয়ে সেঁকে নেব। এখানে আপনারা চাইলে তেলও ব্যবহার করতে পারেন, তবে বাটার দিলে খুবই ভালো লাগে, স্বাদটা খুব ভালো আসে, ফ্লেভারটাও ভালো আসে। তো দেখতে পাচ্ছেন আমার সবগুলো রুটি সেঁকে নেওয়া হয়ে গেছে। এখন আমি মূল রেসিপিতে চলে আসছি। রুটির নিচের অংশটা দিয়ে আমি এখানে বার্গার সস দিয়ে দেবো। আর বার্গার সসটা আমার বাসায় বানানো, পুরোটাই আমার বাসায় বানানো। আর আমার মনে হয় সসটার জন্যই বার্গারটা খেতে আসলে বেশি ভালো লাগে কিংবা খারাপ লাগে যেটাই বলেন, সসটার জন্যই মূলত ফিফটি পার্সেন্ট নির্ভর করে, আর বাকি ফিফটি পার্সেন্ট পেটি বা অন্যান্য কিছুর উপরে। তো এখানে সসের উপরে পেটিটা আমি দিয়ে দিয়েছি, তার উপরে আর ভাজা পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি এবং এখানে আমি উপরে আরেকটু সস দিয়ে নেব, কারণ বার্গারের খেতে আমার সসটা একটু বেশি বেশি ভালো লাগে, এজন্য আমি আমার স্বাদ মতো সস দিয়ে দিচ্ছি। তার উপরে দুই টুকরা রিং করে কেটে রাখা কাঁচা পেঁয়াজ দিয়ে দেব। আপনারা চাইলে এ পর্যায়ে যে কোনো সবজি যেমন টমেটো, শসা এগুলো ইউজ করতে পারেন, গাজর ইউজ করতে পারেন, বাঁধাকপি ইউজ করতে পারেন। তো আমার হাতের কাছে তেমন কোনো সবজি ছিল না, তাই আমি এটা দিয়ে কাজ সেরে নিয়েছি। বানের অপর পাশে আমি একটু আরেকটু সস দিয়ে নিয়েছি, তারপরে কাভার করে দিয়েছি। তৈরি হয়ে গেল আমাদের মজাদার beef burger. ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।